গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে ভিডিওতে কালার ম্যাপের পাঁচটি টিপস দেখিয়ে দিব তোমাদের, যে টিপসগুলো জানলে তোমরাও খুব সহজেই আমার মতো মাটির নিচে ঢুকতে পারবে, ঘরের নিচে ঢুকতে পারবে, পাথরের ভিতর ঢুকতে পারবে খুব সহজে। চাইলেও সোলোডিয়ার নিয়ে এসে খুব সহজেই কিল করতে পারবে, পুশ করতে পারবে, ফ্রি রিভাইভ দিতে পারবে, এরকম বক্সের মধ্যে সব জায়গায় ঢুকতে পারবে খুব সহজেই। নতুন নতুন টিপস পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখো। তো চলো আর বেশি কথা না বলে আজকের পাঁচটি টিপস তোমাদের দেখিয়ে দেই। নাম্বার ওয়ান যে টিপসটা রয়েছে এর জন্য তোমরা চলে আসবে কালার ম্যাপের ঠিক এই জায়গাটাতে। ম্যাপের এই জায়গাটাতে যে আন্ডারগ্রাউন্ড ঘরটি দেখতে পাচ্ছ, এই ঘর ভেতর কিন্তু খুব সহজেই তোমরা ঢুকতে পারবে। এর জন্য তোমাদের প্রয়োজন হবে স্যান্টোনা ক্যারেক্টার প্লাস একটি গ্লোয়াল। সর্বপ্রথম তোমরা ভিতরে চলে আসবে। ভিতরে আসার পর দেখবে এই কর্নারে একটি জায়গা আছে, এখানে এসে দৌড়ার উপর ক্যারেক্টারটি ছেড়ে আমার মতো করে একটি গ্লোয়াল বসাবে। একটু কম বা বেশি হলে কিন্তু ভিতরে ঢুকতে পারবে না। গ্লোয়ালটি বসানো হলে আমার মতো দৌড়ে তোমরা রুমের বাইরে চলে আসবে। যতক্ষণ না ক্যারেক্টার রেঞ্জের বাইরে চলে যাচ্ছ ততক্ষণ দৌড়াবে। ক্যারেক্টার রেঞ্জের বাইরে গিয়ে আবারও ক্যারেক্টার রেঞ্জের ভিতরে এসে তোমরা এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টারের উপর চাপ দিলে খুব সহজেই কিন্তু তোমরা এই ঘরের ভিতর চলে আসতে পারবে। চাইলে কিন্তু তোমরা সোলো ড্যানে এসেও ঠিক এভাবে আন্ডারগ্রাউন্ডের ভিতরে এসে লুকিয়ে রিভাইভ দিতে পারো। আবার নিচে থাকা অবস্থায় কিন্তু খুব সহজে তোমরা উপরে থাকা এনিমিদের উপর কিল করতে পারো। ভিতর থাকা অবস্থায় কোনো মতে কিল করবে না। কিল করতে হলে কিন্তু আমার মতো ক্যারেক্টারটি ছেড়ে বাইরে গিয়ে করবে, নয়তো অল্প একটু মাথা বের করে আমার মতো কিল করবে। সম্পূর্ণ ভিতর থাকা অবস্থায় কিল করলে কিন্তু তোমাদের আইডিটি লক হয়ে যেতে পারে। এর জন্য অবশ্যই মাথা বের করে কিল করবে, নয়তো ক্যারেক্টারটি সার্চ করে তোমরা ক্যারেক্টারটি ভিতরে রেখে বাইরে এসে কিন্তু খুব সহজে তোমরা কিল করে আবারও কিন্তু ভিতরে যাইতে পারবে ক্যারেক্টার ইউজ করে। নাম্বার টুতে যে টিপসটি রয়েছে সেটি ম্যাপের এই জায়গাটিতে। তোমরা ম্যাপের এই জায়গাটিতে এসে এরকম একটা পাথর দেখতে পাবে, যার মাঝখানে অল্প একটু ফাঁকা দেখতে পাচ্ছ। তোমরা আমার মতো করে স্যান্টোনা ক্যারেক্টারটি ফাঁকা জায়গায় রেখে আমার মতো করে একটি গ্লোয়াল বসাবে। গ্লোয়ালটি বসে পাঁচ থেকে ছয় মিটার দূরে এসে আবারও গিয়ে আরেকটি গ্লোয়াল বসাবে। এখানে কিন্তু একটা গ্লোয়াল দিয়ে তোমরা কোনো মতে পাথরের ভিতর ঢুকতে পারবে না। এখানে ঢোকার জন্য কিন্তু তোমাদের অবশ্যই দুটো গ্লোয়াল প্রয়োজন হবে। আমার মতো দুটো গ্লোয়াল মারার পরে কিন্তু খুব সহজে তোমরা পাথরের ভিতর চলে আসতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পাথরের ভিতর বসে আছি। চাইলে তোমরা সোলো ডেনে এসেও কিন্তু এইভাবে পাথরের ভিতর বসে পুশ করতে পারো এবং রিভাইভ দিতে পারো। এখানে থাকা অবস্থায় কিন্তু কোনো মতে তোমরা কিল করবে না। কিল করতে চাইলে কিন্তু অবশ্যই এক জায়গা থেকে মাথা বের করে কিল করবে। সম্পূর্ণ পাথরের ভিতর থাকা অবস্থায় কিল করলে কিন্তু তোমাদের আইডিটা লক হয়ে যেতে পারে। তোমরা অল্প একটু ক্যারেক্টারটি বের করে তারপর কিল করবে, নয়তো ভিতরে ক্যারেক্টারটি সেরে এসে বাইরে গিয়ে কিল করবে। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করো আমাদের ক্যারেক্টার ঠিক কাজ করে না, কেন কাজ করে না সেটাও দেখিয়ে দিব। চলো ম্যাপের মধ্যে এসে যে কোনো জায়গায় কিন্তু তোমরা ক্যারেক্টারটি ছেড়ে গ্লোয়াল মারলে কিন্তু ক্যারেক্টারের উপর চাপ দিলে ক্যারেক্টারটি কাজ করে না। এর জন্য মেন সমস্যা হচ্ছে তোমরা ক্যারেক্টারটি লবিতে ছেড়ে আসো না। অনেকে হয়তো বুঝো না লবিতে ছেড়ে আসবো কি হবে। তো লবিতে ছেড়ে আসা বলতে বুঝাইছি তোমরা প্লেনে ওঠার ঠিক পাঁচ থেকে দশ সেকেন্ড আগে আমার মতো ক্যারেক্টারটি প্লেনে ছেড়ে যাবে। যদি তোমরা ক্যারেক্টারটি আমার মতো প্লেনে ছেড়ে না যাও তাহলে কিন্তু তোমাদের ক্যারেক্টার ঠিক এরকম কাজ করবে না। নাম্বার থ্রিতে যে টিপসটি রয়েছে চলো সেটাও তোমাদের দেখিয়ে দেই। এর জন্য চলে আসবে তোমরা ম্যাপের ঠিক এই জায়গাটাতে। এখানে যে ব্যান্ডেড মেশিনটা দেখতে পাচ্ছ এটার নিচেও কিন্তু খুব সহজে তোমরা ঢুকতে পারবে। এর জন্য নিচে চলে আসবে ঠিক এই কর্নারে। এই কর্নারে এসে আমার মতো দৌড়ে ক্যারেক্টারটি সেরে আমার মতো করে একটি গ্লোল বসাবে। গ্লোল বসানো হলে পাঁচ থেকে সাত মিটার দূরে এসে ক্যারেক্টারের উপর চাপ দিলে কিন্তু খুব সহজেই তোমরা ভিতরে চলে আসতে পারবে। তোমাদের টিমমেট মারা গেলে তোমরা চাইলেও কিন্তু ব্যান্ডেড মেশিন থেকে সোলোডিয়ান এসে খুব সহজে মাটির নিচে থেকে রিভাইভ দিতে পারবে। এখানে কয়টি এনিমি আছে, কোন জায়গায় কি লুট আছে খুব সহজেই কিন্তু দেখে নিতে পারবে। মাটির নিচে থাকা অবস্থায় কিন্তু তোমরা কোনোভাবেই কিল করবে না। কিল করতে চাইলে কিন্তু অবশ্যই ক্যারেক্টারটি ভিতরে রেখে বাইরে গিয়ে কিল করবে। মাটির নিচে থাকা অবস্থায় কিল করলে কিন্তু তোমাদের আইডিটি সাসপেন্ড হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় ম্যাপের এই জায়গাটিতে লাস্ট জোন পরে তোমরা কিন্তু চাইলে কয়েকটি সুপার মেডিকেট নিয়ে এসে মাটির নিচে গিয়ে খুব সহজে ভুয়া নিয়ে আসতে পারবে। আবার ফোর জি টিপসটি রয়েছে, এর জন্য তোমরা চলে আসবে ম্যাপের ঠিক এই জায়গাটিতে। এখানে এসে কিন্তু আশপাশে তোমরা অনেকগুলো কন্টেনার এবং বক্স দেখতে পাচ্ছ। এই বক্সের মধ্যে কিন্তু তোমরা খুব সহজে ঢুকতে পারবে। এখানে যে বক্সটি দেখতে পাচ্ছ এই বক্সের মধ্যে কিন্তু তোমরা খুব সহজে ঢুকতে পারবে। এর জন্য আমার মতো করে ক্যারেক্টারটি সেরে একটি গ্লোল বসাবে। এরপরে দশ থেকে পনেরো মিটার দূরে এসে এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টারের উপর চাপ দিলে কিন্তু খুব সহজে তোমরা বক্সের ভিতর চলে আসতে পারবে। বক্সের মধ্যে এসে বসে থাকলে কিন্তু খুব সহজে লুকিয়ে থাকতে পারবে। ব্যান্ডেড মেশিনে এনিমি রিভাইভ দিতে আসবে তখন কিন্তু খুব সহজেই তোমরা এখান থেকে কিল করতে পারবে। তোমাদের টিমমেট মারা গেলে কিন্তু তোমরা খুব সহজে এখান থেকে সোলো নিয়ে এখানে বক্সের মধ্যে এসে লুকিয়ে থাকতে পারবে। আজকের ভিডিওর লাস্ট যে টিপসটি রয়েছে এর জন্য চলে আসবে তোমরা ম্যাপে ঠিক এই জায়গাটিতে। এখানে এসে এই যে ঘরটা দেখতে পাচ্ছ এই ঘরের মধ্যেও কিন্তু খুব সহজে তোমরা ঢুকতে পারবে। এর জন্য তোমাদের একটা গ্লোয়াল প্লাস সেন্ট্রনে ক্যারেক্টার প্রয়োজন হবে। আমার মতো ক্যারেক্টারটি ছেড়ে একটি গ্লোয়াল বসিয়ে যে কোনো দিকে দৌড়ে ক্যারেক্টারের রেঞ্জের বাইরে চলে যাবে। ক্যারেক্টার রেঞ্জের বাইরে গিয়ে আবারও রেঞ্জের ভিতরে এসে এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টারের উপর চাপ দিলে কিন্তু খুব সহজে তোমরা মাটির নিচে চলে আসতে পারবে। চাইলেও কিন্তু পাশে থাকা ব্যান্ডেড মেশিন থেকে ফ্রি রিভাইভ নিয়ে এসেও কিন্তু খুব সহজে তোমরা এখানে বসে পুশ করতে পারবে, প্লাস টিমমেটদের রিভাইভও দিতে পারবে। এখানে থাকা অবস্থা কিন্তু খুব সহজে তোমরা কিল করতে পারবে। এর জন্য ক্যারেক্টারটি ভিতরে রেখে বাইরে গিয়ে কিল করবে, নয়তো তোমাদের আইডিটি সাসপেন্ড হয়ে যেতে পারে। তো আজকের জন্য ভিডিওটি পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো পাঁচটি নতুন টিপস নিয়ে। নতুন নতুন টিপস পেতে এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখতে লাইক করে দেবে। আজকের পাঁচটি টিপস তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোন জায়গায় টিপসগুলো পেতে চাও সেটাও কমেন্ট করে জানিয়ে দিবে।